আসসালামু আলাইকুম। বলা হচ্ছে যে শেখ হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে আনা হবে, ফিরিয়ে নিয়ে এসে বিচার করা হবে। তো আমি মনে করি এটা একটা রাজনৈতিক গাল গল্প। ওই যে মুখরোচক কিছু গাল গল্প আছে না, এটা ঠিক সেরকম একটা রাজনৈতিক মুখরোচক গাল গল্প। আমি হল্প করে বলতে পারি, একদম লিখে রাখেন যে এই ঘটনাটা বাংলাদেশের মাটিতে কোনো দিনও ঘটবে না, বরং এটাকে জিইয়ে রাখা হবে এবং এভাবে জিইয়ে রেখে রেখে একটা রাজনৈতিক পট পরিবর্তন করা হবে, একটা রাজনৈতিক পরিবর্তন নিয়ে আসা হবে, পরিবর্তন সৃষ্টি করা হবে। দেখুন, আমি তো আগেই বললাম যে শেখ হাসিনাকে ফিরিয়ে নিয়ে আসার কোনো রাস্তা আমি খুঁজে পাচ্ছি না। কেন খুঁজে পাচ্ছি না? দেখুন, এখন যারা সমন্বয়ক আছে, এই সমন্বয়করা করবে কি, এরা কিন্তু এই যে স্বৈর শাসনের যে 15 বা 16 বছর আমরা বলি, এই 15-16 বছরে যত নির্যাতন হয়েছে, যত গুম খুন দাঙ্গা হাঙ্গামা হয়েছে, এরা কিন্তু ভুক্তভোগী না, বরং এরা একটা আন্দোলন শুরু করেছিল, পরবর্তীতে সেই আন্দোলনের রূপ পরিবর্তন হয়ে সেটা সরকার বিরোধী আন্দোলনে রূপ নিয়েছিল। তার মানে তারা প্রথম যে আন্দোলনটা শুরু করেছিল, তারা একটা নির্দিষ্ট দাবি নিয়ে আন্দোলন শুরু করেছিল, কিন্তু পরবর্তীতে এটা কোনো না কোনোভাবে পরিবর্তিত হয়ে আপনার হলো সরকার বিরোধী আন্দোলনের রূপ নিয়েছিল এবং সেখানে সাধারণ মানুষেরও কিন্তু বিস্তর অংশগ্রহণ ছিল। কিন্তু এখনকার যারা সমন্বয়ক আছে, এরা এদের ক্ষমতার লোভ পেয়ে বসেছে, মানে এরা ক্ষমতাটাকে মোটামুটি উপভোগ করতেছে। দেখবেন যে সবাই নেতা হতে চাচ্ছে, সবাই নিজেকে সমন্বয়ক দাবি করতেছে এবং নেতা হওয়ার যে একটা আকাঙ্ক্ষা, একটা স্পৃহা, একটা ইচ্ছা সবার ভিতরে সেরকমটা আপনারা দেখবেন। তো এখান থেকে আমরা বুঝতে পারি যে এখনকার যারা সমন্বয়ক আছে, তারা নিজেদেরকে নেতা বানানোর জন্য যা করা দরকার, যতটুকু মুখরোচক গাল গল্প করা দরকার, তারা সেটা করবে, কিন্তু কোনো কিছুরই বাস্তবায়ন হবে না। আরেকটা কথা, বাংলাদেশের যে কূটনৈতিক সম্পর্কগুলো আছে, সম্পর্ক আছে ভারতের সাথে, তো এখন ভারতের সাথে যে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করে কূটনৈতিকের মাধ্যমে শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরাই নিয়ে আসবেন, এটা সম্ভব না। কেন সম্ভব না? ভারত তো ভাই, বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকার, ডক্টর ইউনূস সরকার আছে, ভারত তো তাকে সাপোর্টই করতেছে না, তাকে সমর্থন, তাকে যে একটা বৈধ সরকার এই স্বীকৃতিটুকুই তো দিচ্ছে না। তাহলে কিভাবে কূটনীতিক সম্পর্ক স্থাপনের মাধ্যমে শেখ হাসিনাকে ফিরিয়ে নিয়ে আসবেন? বরং ভারত করতেছে কি, বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন সরকার যেন টিকতে না পারে, এই অন্তর্বর্তীকালীন সরকার যেন ধ্বংস হয়ে যায়, তারা যেন পালিয়ে যায়, দেশ ছেড়ে পালায়, সেই ব্যবস্থা করার জন্য সেই রাস্তা পরিষ্কার করতেছে, সেই রাস্তা তৈরি করতেছে। দেখবেন যে বিভিন্ন ধরনের যে এই যে সংখ্যালঘু ইস্যুগুলো তৈরি হচ্ছে, বিভিন্নভাবে সাম্প্রদায়িক একটা হাঙ্গামা সৃষ্টি করার জন্য যতটা করা দরকার ভারত কিন্তু সেটা করতেছে। আমরা সেই ভারতের কাছেই রিকোয়েস্ট করতে চাই, অনুরোধ করতে চাই কূটনৈতিক সম্পর্ক স্থাপনের মাধ্যমে যে শেখ হাসিনাকে যেন ফিরিয়ে দেওয়া হয়।
আদৌ এটা সম্ভব না ভাই। বরং সেই ভারত করবে কি, শেখ হাসিনা সরকারকে বাংলাদেশে প্রতিস্থাপন করার জন্য যা করা দরকার তাই করবে। ইতিপূর্বে আমরা দেখেছি করে আসতেছে, অদূর ভবিষ্যতেও করবে। মানে বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন সরকারের সাথে যে কোঅপারেট করা দরকার ভারত সেটা করবে না। সুতরাং শেখ হাসিনাকে ফিরিয়ে নিয়ে আসাও সম্ভব না, বিচার করাও সম্ভব না। এই কথাটা লিখে রাখেন সবাই।